এই মাঠে গরু ছাগল সব সময় থাকে। এই মাঠ খেলা চালাইতে চালাইতে আমাদেরকে গরু পিটানো হয়, ছাগল ছাগল তাড়াতে হয়, অনেক কিছু করতে হয়, মাঠটা খেলার অনুপযোগী। তার পরবর্তীতে এবার সন্ধ্যার পরে এখানে মাদকের সাম্রাজ্য নেশাখোররা এখানে জমজমাট করে। এই মাঠটা এই মাঠটা এই অবস্থার মধ্যে আমাদের ছেলেমেয়েরা, আমাদের মহিলা টিম এবং আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, তারপরেও বিকাল হলে এই মাঠটা মনে হয় যে একটা প্রাণবন্ত জায়গা। ছেলেরা প্র্যাকটিস করতেছে, মেয়েরা প্র্যাকটিস করতেছে, অনেক মানুষ হাঁটা চলাফেরা করে। আমি আমি বলতে চাই, এই পাশের ওয়ালটা না দিলে এই মাঠটা রক্ষণাবেক্ষণ করা যায় না, ওই পাশের ওয়াল না দিলে মাঠ রক্ষণাবেক্ষণ করা যায় না। আমার ছেলেদের ড্রেসিং রুম নাই, মেয়েদের ড্রেসিং রুম নাই, আমার কোনো অফিস ঘর নাই, আমার কোনো খেলার গ্যালারি নাই। এই অবস্থায় আমাদেরকে এখানে টুর্নামেন্ট করতে হয়। আমি অনুরোধ করব উপজেলা চেয়ারম্যান, মাননীয় সংসদ সদস্য এবং টিউনো মহোদয় হয়েছে, অবিলম্বে আমার এই সকল সমস্যা যদি দূর করেন তাহলে আমরা মনে করব এই যেভাবে এই বাংলাদেশটা উন্নয়ন হচ্ছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ক্রীড়াঙ্গনে আমরা জলঢাকায় আমরা এই সমস্যার সমাধান দূর করতে পারলে আমরা আমাদের তরুণ প্রজন্মকে মাদকের হাত থেকে আমরা এই মাঠে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, এই কথা আমরা দিতে পারি। পাশাপাশি এই জল্লার মাঠকে সব সময় আমরা ক্রীড়াঙ্গনকে আমরা আমরা মুখরিত রাখবো। শুধু আপনাদের সদয় দৃষ্টি কামনা করছি। এই কাজটা এমন কিছু বেশি কাজ নাই, আমি এমন কিছু দাবি করি নাই যে আপনারা সেটা করতে পারেন। আপনার একটা আন্তরিকতা হলেই আমরা কিন্তু সামান্য আমরা এই কাজটা করছি। যেমনি ভাবে আগের এমপি সাহেব, আগের উপজেলা চেয়ারম্যান সাহেব, মেয়র সাহেব আমার এই স্টেজটি করে দিয়েছেন। আমি এটা সরকারি অনুদান যদিও হয়, কিন্তু বাজেটের এটা এটা লোকাল বাজেট থেকে এই স্টেজটা করে দিয়েছেন। আমি চাই আমার অবিলম্বে আমার এই পাশের ওয়ালটা না দিলে আমার এই মাঠটা দেখেন এই পাশের কি অবস্থা, আর মাঠের গরু ছাগলের জন্য তো প্র্যাকটিসই করা যায় না, রাস্তা মানে নানান রকম। এই পাশের ওয়াল আর এই পাশের ওয়াল দুটো আমার দেওয়া দরকার, পাশাপাশি দুইটা রুমের দরকার আমার। এই দুইটা রুম যদি আমার হয়ে যায় আর এই ওয়াল দুটো হয়ে যায়, তাহলে আমরা জলঢাকার ক্রীড়াঙ্গনকে, এই মাঠটাকে আমরা রক্ষা করতে পারবো। এবং সন্ধ্যার পরে সন্ধ্যার পরে যে মাদকের ছেলেপেলেরা এখানে মাদক সেবন করে, সেই মাদকের সেবনের হাত থেকে আমরা রক্ষা করব। আমি কথা বলতে আর বেশি কথা বলতে চাই না। পরিশেষে আচ্ছা দেখো, আচ্ছা এটা আমরা পরে স্ল্যাব তুলবো, আমরা যখন এখানে আলাপ করবো। এবার সরাসরি এবারে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের আজকের উদ্বোধক, উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আনসার আলী মিন্টু সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জলঢাকা শেখ মিসির শেখ রাসেল মিনি স্টেডিয়ামে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনূর্ধ্ব সতেরো গোল্ড কাপ টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় আমি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জলঢাকার মাননীয় সংসদ, নীলফামারী তিনের মাননীয় সংসদ সাদ্দাম হোসেন পাবেল উপস্থিত আছেন, আমাদের জলঢাকার ক্রীড়ার পরিষদের সম্মানিত সভাপতি জলঢাকা উপজেলা নির্বাহী অফিসার জনাব জিয়াম সারোয়ার সহ ক্রীড়া পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় জলঢাকাবাসী, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমি আজকে প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমাদের প্রিয় দর্শক বৃন্দকে, তারা অত্যন্ত ধৈর্য সহকারে।